নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার SRI SHYAM ASTROLOGY চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি কয়েকটি বাস্তুশাস্ত্র মতে কয়েকটি সৌভাগ্য বৃদ্ধিকারী গাছের কথা উল্লেখ করব। গাছ প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। শুধুমাত্র অক্সিজেন দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়ে রেখেছে কিংবা ফুল ফল দিয়ে যে আমাদের জীবন ধারণে সহায়তা করে তা কিন্তু নয়, বাস্তুশাস্ত্র মতেও কিন্তু গাছের ভূমিকা অপরিসীম। বেশ কিছু গাছের কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যে গাছগুলো আপনারা যদি নির্দিষ্ট দিকে এনে রাখেন তাহলে আপনাদের বাড়ির সমস্ত রকম নেগেটিভ এনার্জি কিন্তু সেই গাছ শোষণ করবে এবং আপনাদের বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে। পজিটিভ এনার্জি মানে হচ্ছে আপনাদের সৌভাগ্যতে বৃদ্ধি করবে, আপনাদের মনের মধ্যে প্রসন্নতা আসবে, প্রফুল্লতা আসবে, রোগ শোক বাড়ি থেকে দূর হবে এবং উন্নতি প্রগতি তো বাড়িতে লেগেই থাকবে। তাহলে চলুন সে গাছগুলো কি এবং কোন দিকে রাখলে কি উপকার হবে সে সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিতভাবে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে বলি তুলসী গাছ। আয়ুর্বেদ শাস্ত্রে বলুন আর বাস্তুশাস্ত্রে বলুন, তুলসী গাছের ভূমিকা সব থেকে বেশি। এই তুলসী গাছ আয়ুর্বেদ শাস্ত্রে যেমন গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে, তেমন বাস্তুশাস্ত্রেও সর্বপ্রধান স্থান দখল করে রয়েছে। সর্বপ্রথম আপনারা আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তুলসী গাছ লাগিয়ে রাখুন এবং তার সাথে বাড়িতে লক্ষ্মীশ্রী সারা জীবন বজায় রাখতে আপনারা কি করবেন, তুলসী গাছের সাথে একটা কালো ধুতুরার গাছ, সাদা ধুতুরা কিন্তু নয়, কালো ধুতুরা আপনারা তুলসী গাছের সাথে একই টবে বা একই স্থানে মাটিতে বা একই গামলায় বসিয়ে রাখুন। দেখবেন সারা বছর আপনার বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় থাকবে। এরপরে আসি শ্বেতাকন্দ। যেখানে সেখানে গ্রাম অঞ্চলে যেখানে সেখানে পাওয়া যায় শ্বেতাকন্দ, খুবই একটা গুরুত্বপূর্ণ উপকারী গাছ। শ্বেতাকন্দ গাছ আপনি যদি আপনার বাড়িতে এনে বসান, চার পাঁচ বছর পরে আপনি মাটি খুঁড়ে যদি দেখেন, দেখবেন ওর শিকড়ে গণেশের মতো আকার, গণেশের মুখমণ্ডলের মতো আকার ধারণ করেছে। তাই এই গাছকে কিন্তু অনেকে আবার গণেশ গাছ নামেও কিন্তু পরিচিত। এই শ্বেতাকন্দ গাছ আপনারা যদি আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণে কিংবা উত্তর দিকে বা পূর্ব দিকে রাখেন, আপনাদের বাড়িতে বিঘ্নহর্তা, গণেশের অপর নাম হচ্ছে বিঘ্নহর্তা, তিনি যেমন বিঘ্নকে হরণ করেন তেমন আপনাদের বাড়ির সমস্ত বাধা বিঘ্নকে কিন্তু এই গাছ দূর করবে।
এরপরে আসি স্নেক প্ল্যান্ট। অনেকটা সাপের আকৃতি দেখতে স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্ট গাছ যদি আপনারা আপনাদের বেডরুমে, আপনাদের বারান্দায় যদি বেশি পরিমাণে লাগিয়ে রাখেন, এই গাছ কিন্তু কার্বন ডাই অক্সাইড থেকে শুরু করে যত রকমের বিষাক্ত গ্যাস রয়েছে, বৈজ্ঞানিক মতে সমস্ত রকম গ্যাস কিন্তু শোষণ করে এবং বাড়িতে অক্সিজেনের মাত্রা কিন্তু বাতাসে বাড়িয়ে দেয় বাড়ির মধ্যে। তার ফলে কি হবে, আপনারা কিন্তু বিভিন্ন রোগ থেকে দূরে থাকবেন। এই স্নেক প্ল্যান্ট গাছ কিন্তু সমস্ত রকমের বাড়ির নেগেটিভ এনার্জিকে শোষণ করে এবং বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেয়। তাই অবশ্যই আপনারা যত বেশি পারবেন বেডরুমে, ড্রয়িং রুমে, আপনাদের বারান্দায় স্নেক প্ল্যান্ট লাগিয়ে রাখুন। এরপরে আসি এরিকা পাম। এরিকা পাম ও এমন এক ধরনের গাছ, যে গাছটি আপনারা যদি আপনাদের বাড়ির বেডরুমে, বারান্দায়, ড্রয়িং রুমে লাগিয়ে রাখেন বেশি পরিমাণে, এটাও কিন্তু বাতাস শোধনকারী একটা গাছ। বাতাস থেকে বিষাক্ত সব গ্যাস শোষণ করে এবং অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। যার ফলে কি হয়, হাঁপানি, আপনাদের বিভিন্ন রকম শ্বাসকষ্টজনিত বিভিন্ন রকমের সমস্যা যাদের আছে, তারা যদি বাড়িতে এই গাছ লাগিয়ে রাখেন তারা কিন্তু বিশেষ উপকার পাবেন। বন্ধুরা, এই গাছ আপনারা কি করবেন, উত্তর পূর্ব কিংবা আপনাদের বাড়ির দক্ষিণ দিকেও লাগিয়ে রাখতে পারেন এরিকা পাম। বন্ধুরা, আজকের যে গাছগুলোর কথা বললাম, আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এবং বাড়িকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলুন এবং নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর করুন। বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক করে শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।